এক পাড়া থেকে উঠে এসে আর এক পাড়ায় এসে মানিয়ে নেওয়া কিন্তু খুব মুশকিল। কারণ ছোটো থেকেই যে পাড়া থেকে পুজো দেখে এসেছি, যে পাড়ার পুজো কীভাবে হয় সেইভাবে নিজেদের মধ্যে যে আনন্দ, আর অন্য পাড়ায় এসে দুম করে যদি অন্য কোথাও পড়ার মতো ব্যাপারটা হয়, তো সেই রকমই ঠিক। তো এখানকার পুজোটা না, পুজো ভালো হলেও কী হবে, মানে মানুষজনের জন্য বা অত্যাধিক মাইক বাজানোর জন্য যেখানকার পুজোটাই একদম বিরক্ত লাগে। তো পুজোতে বক্স বাজাক, মাইক বাজাক, কিন্তু সেটা কিন্তু একটা নির্দিষ্ট সীমার মধ্যে। আর এখানে যেহেতু আমার মা অসুস্থ, বাবা হার্টের পেশেন্ট, তো সেখানে এত জোরে মাইক বাজানোটা আমরা একদম পছন্দ করি না। আর এখানে এমন কেউ নেই যাকে বারণ করলে কথা শুনবে, উল্টে এরা তো আরও জোরে বাজাবে। আর এতটা জোরে আমরাই নিতে পারি না, তো অসুস্থ মানুষরা কী করে নেবে বলো? তো এখানে মা এই যে কাজের মাসির সাথে, যে মাসিটা আর কি কাজ করতে এসেছিলেন, তো তার সাথেই গল্প করছে। আর এখানে আমি তরকারি ফরকারি করা হয়ে গেছে, আর তারপরে যাচ্ছি পুজো দিতে। তো পুজো দিতে যাওয়ার জন্য এখানে আমার এই যে সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে, আর মাকে দেখাচ্ছি যে দেখো ঠিকঠাক হয়েছে কিনা। আর এখানে কাকিমা, দিদি সবাই এসেছে। তো সমস্ত, এমনকি এতটা জোরে মাইক বাজে যে নিজেদের কথা আমরা নিজেরাই শুনতে পাই না। পুজো সবার, কিন্তু পুজোতে আনন্দ কিন্তু সবার হয় না। যেহেতু পুজোটা সবাইকারই, তো পুজো আমরা করেছিলাম, কিন্তু পুজোতে আনন্দ বলতে গেলে কিন্তু সেরকম হয় না। আর সবাই আসলে ভাল লাগে এটাই যা, কিন্তু মাকে নিয়ে যেহেতু বাড়িতে আমার অসুস্থ মা আছে, তো তাকে নিয়ে পুজোটা করা খুবই মুশকিল হয়ে যায়। আর সবাই ভালো থাকলেও সুস্থ থাকলেও সেখানে আনন্দ করাটা একটা আলাদাই। তার উপর এই প্রচণ্ড গরমে এই বক্স বাজানো, যে বড় বড় চোঙ এনে বাজানো, এগুলো তো একদমই পছন্দ করি না, যার জন্য আরও বেশি বাজে লাগে এই পুজোটা। কিন্তু এমনি পুজো কিন্তু খুব ভালো, মা তারার পুজো কোনো দিনই খারাপ হয় না, কিন্তু অত্যাধিক বক্স বাজানোর জন্য, জোরে জোরে গান বাজানোর জন্য এখানকার পরিবেশটা আমাদের একদমই পছন্দ নয়। তো যাই হোক, রান্না হয়ে গেছে, আর এখানে খাওয়াচ্ছে দিদি, মাকে খাইয়ে দিচ্ছে পুজোতে। যাক, দিদি এলে এটা আমার দিদি করিয়ে দেয়, সবসময় মাকে খাইয়ে দেয়। আর এই যে মাকে একটু নাচে বসিয়েছি যে লোক দেখানোর জন্য, যেহেতু মা সবসময় তো ঘরের মধ্যে ভালো লাগে না, তো ভাবলাম পুজোতেও মাকে একটু বাইরেটা দেখাই কেমন লাগছে, মাও একটু বসে দেখুক, সবসময় তো মানুষটার ভালো লাগে না। আর এই যে এখানে রাত্রেবেলা হচ্ছে রান্না, তো রান্না চলছে। আর এখানে এই যে আমার বাবা যেহেতু অনেকটা হেল্প করে, তো চাপের কোনো কিছুই থাকে না, আর অত চাপও নিতে হয় না। আর এই যে এখানে রান্না করছে, আর যেহেতু আমাদের গ্যারেজেই হচ্ছিলো রান্না বান্না, তো ভাত মাংস এগুলো সব করা হচ্ছিলো। আর এই যে বক্স বাজছে।
পুজো মানেই তো আনন্দ, পুজোতে আনন্দ করুক সবাই, বক্স বাজাক, কিন্তু গানগুলো প্রচণ্ড জোরে আর ওই বেসের জন্য আরও অসুবিধা হয়, নিজেদের কথা নিজেই শোনা যায় না, তো সেইটাই অসুবিধা হয় এ পাড়াতে এসে। আর এই যে সব রাত হয়েছে, খাওয়া দাওয়া চলছে এখানে, সবাই খাওয়া দাওয়া করছে। আর এই যে বাবা আমি সব দেখছিলাম। আর মাকে তো আগে করেই শুইয়ে দেওয়া হয়েছে, যেহেতু অসুস্থ মানুষ আছে, তো এত জোরে মা আওয়াজটা একদমই নিতে পারে না। আর পরের দিন সকালে মাকে রান্নাঘরে নিয়ে গিয়েছিলাম যে চলো তোমার বাড়িতে সবাই এসেছে, তুমি রান্না করবে।
এই পুজো বাড়িতে মাই রান্না করছে একাই 100। এই যে
তো মাকে নিয়ে এসেছিলাম, মায়ের সাথে মজাই করছিলাম। তো মা খুন্তিটা একটু ধরেছিল, আর মায়ের এটা ধরাতেই মনে হয় রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে।
তরকারি যেন ভালো হয়। করো আজকে তুমি।
আর এখানে আমরা সবাই ছিলাম, আর মাকে বলছিলাম, মায়ের সাথে একটু মজাও করছিলাম।
আর এই যে এত দর্শক
তো যাই হোক, মায়ের এতে ভালোই লাগবে আশা করি। মাকে সেই জন্য নিয়ে এসেছিলাম রান্নাঘরে।
রাঁধুনি ভালো হয় যেন।
আর সবাই মিলে হাসাহাসি মজা যেটা থাকলে হয়।
এখানে ডায়মন্ড ম্যারিনেট করছে, দিদি হেল্প করছে।
আর এই যে এখানে গ্যারেজে আমাদের রান্না হচ্ছে, তো চিকেনটা এখানে ম্যারিনেট করছে, তো
আর এই যে বাবু এখানে, এই যে মান্টু
চিকেন মাটন এগুলো এখানেই হচ্ছিলো। আর ভাত বেশি বেশি যেগুলো তরি তরকারি সেগুলো এখানেই হচ্ছিলো। তো বাড়িতে অসুস্থ মানুষ নিয়ে পুজো করা সত্যিই খুব মুশকিল। সবাই যদি সুস্থ থাকে সেখানে কোনো ব্যাপার থাকে না, যদিও বা আমাদের অতটা চাপ হয়নি, যেহেতু সবাই ছিল, সবাই খুব সাহায্য করছিলো, কাকিমা, দিদিরা, জামাইবাবুরা সমস্ত সবাই হাতে হাতে সাহায্য করছিলো।
কাজ করছে, এখানে মা বসে করছে।
আর এই যে এখানে আমরা সবাই একসঙ্গে বসে গল্প করছি। আর এই যে তারপরে এসেছিলো যে চাঁদা নিতে, তো তাদেরকেও বলা হয়েছিল যে একটু বক্স যাতে একটু আস্তে বাজায়, তো কেউ কোনো কথা শুনছিল না। আর এখানে আমার দিদি এখানে আমাকে পার্লারে কাজ